আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করতে পারতাম, কিন্তু সকাল থেকে শুরু না করে রেডি হয়ে কেন শুরু করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। So hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একদম রেডি হয়ে গেছি। এই ড্রেসটার সঙ্গে এই প্যান্টটা একদমই মানাচ্ছে না, কিন্তু ভীষণ কমফোর্টেবল, সেই জন্য ভাবলাম এটাই পরে যাই। তো এইদিকে দেখো রেডি হয়েছি বলতে একদমই সিম্পল, কিছুই করিনি, কিন্তু একটু অক্সিডাইজ জুয়েলারি পরেছি ওই আর কি। কাল থেকে ভাবছিলাম হয়তো আমাকে শাড়ি পরেই যেতে হবে। যখন আমি শুনলাম যে আজকে কি শাড়ি পরে যেতে হবে, তখন বলছে না এখানে শাড়ি পরে যাবে কেন, চুড়িদারই পরে চলো। আনন্দ সহকারে যেটা বাইরে পেয়েছি সেটাই পরে নিয়েছি। চেঞ্জ করে ফেলেছি, ওইটার সাথে এটার কম্বিনেশন একদমই যাচ্ছিল না, কিন্তু প্যান্টটা পরে খুব কমফোর্টেবল ছিল। কমফোর্টেবল দেখলেই হয় না সব সময়, একটু কালার কম্বিনেশনটাও দেখতে হবে। সো রেডি হয়ে আমরা বসে আছি। তোমাদের দাদাভাই একটু মিষ্টি মিষ্টি আনতে গেছে, আর আমি একটুখানি চিজ কেক বানিয়েছি, যেটা আজ সকালে দু থেকে তিন ঘন্টা মতন কারেন্ট ছিল না, যার জন্য পুরো গলে গেছিলো। তো এখন বেজে গেছে প্রায় পৌনে একটা, তো এতক্ষণ রয়েছে, মানে নটার সময় কারেন্ট এসছে, তারপর থেকে এই যে যা এর মধ্যে যেটুকু জমবে জমবে, তারপরে ওখানে গিয়ে আবার ফ্রিজে রাখবো। আজকে যাচ্ছি কোথায় সেটাই তো তোমাদের বলা হয়নি। আজকে যাচ্ছি আমরা আমার Nanod এর বাড়িতে, মামা শ্বশুরের মেয়ে। তো ও ওর সব দাদা বৌদি ভাই বোন সবাইকে নেমন্তন্ন করেছে। ওখানে আমাদের বলতে পারো একটা ভাই বোনদের গেট টুগেদার হবে তোমাদের দাদা ভাইয়ের। তো ওখানে সবাই আসছে, তো সেখানেই আমরা যাচ্ছি। সবার ছুটি আছে, তো সবাই এক জায়গায় হবে, বেশ আনন্দ হবে। তো সবার তো আর বিয়ে হয়নি, আর বিয়ে হলেও সবার বাচ্চা কাচ্চা নেই, কিন্তু কয়েকটা আছে। তো বাচ্চাদের জন্য আমি ছোট্ট একটা চিজ কেক বানিয়েছি, ওরা ওইটা এনজয় করবে। আমরা এত মজা করবো, ওরা কিছু করবে না।
না সেটা দাও না,
আমার ছেলের জন্য আলাদা একটা বাটিতে করেছি, আর ওখানে নিয়ে যাওয়ার জন্য একটা করেছি, হবে না, ও দুটোই ও খাবে।
দুটোই দাও।
ও মানে ওখানে গিয়ে খাবে, কাউকে দিবি না, তাহলে ওরাও দেবে না তোকে। তো আমি ওইটা এখন বের করব। বের করব কি, সেই সকাল ঘুম থেকে উঠে যে কারেন্ট গেছে, তারপরে নটা অবধি ছিল না, নটার থেকে এই পৌনে একটা বাজে, এইটুকু টাইমের মধ্যে যেটুকু জমবে জমবে, সারা রাত ধরেই ওটাই জমানো ছিল। কিন্তু ওই যে ভোরবেলা ওই কারেন্ট চলে গেছে, তারপরে অনেকক্ষণ ছিল না বলে গলে গেছিলো, তো ওইটা আবার সেট করতে দেওয়া আছে। সো এই অনেকদিন পর সব এক জায়গায় হবো, তো বেশ মজা হবে।
বাটি বা
সেই বিয়েতে হয়েছিলাম, তারপরে এই বন্ধ খুলতে বলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো এবার।
শোনা শোনা অন্যান্যবার সারা বছর ধরে অপেক্ষা করি এই প্যান্ডেলটা দেখবো বলে, আর এইবার তৈরি হওয়ার থেকেই শুরু করে দিয়েছি দেখা। বলো তো এটা কোন প্যান্ডেল? এইদিকে দেখো আমরা চলেও এসেছি, আর ওরা দুজন আমাদেরকে নিতে এসছে বাইরে, কারণ আমরা চিনতে পারছিলাম না যে কোন বাড়িটা।
কোথায়?
আমরা আগে কখনো আসিনি, এই প্রথম আসলাম।
ভালো আছো?
গেটের ভিতরে এন্ট্রি নিতে না নিতে খুশিতে আমার মন ফুলে দুগুণ হয়ে গেল। এত গাছ, আমি তখনই ঠিক করে নিয়েছি এখান থেকে তো আমি গাছ নেবই, সে যে যাই বলুক না কেন।
রিয়ান পরাগ।
কি অবস্থা?
ওরে বাবা, ভালো আছো? হ্যাঁ দাঁড়াও,
করার তুমি কি চাও? তুমি এগুলোর মধ্যে কি চাও, কোনটা চাও?
তুই এটা ডিপ ডিপে রাখো তো, দেখো তো গলে গেছে কি।
ফ্রিজ নেই,
ফ্রিজ নেই? তাহলে এটা কেটে দিয়ে দাও বাচ্চাদের।
ফ্রিজ ছিল, ফ্রিজ দোকানে নিয়ে গেছে।
এইদিকে দেখো, এই গাছগুলো আমি কবে থেকে খুঁজছি। আমাদের বাড়ির পাশের বাড়ির সামনেই এই গাছগুলো রাস্তার পাশে হয়ে রয়েছে। ভাবি কোনো একদিন টুক করে তুলে নিয়ে আসবো, কিন্তু সে তুলতেই সাহস পাই না। কিন্তু আজকে তো ঠিক করেই নিয়েছি এখান থেকে তুলবো, কারণ প্রচুর হয়ে রয়েছে, ওখান থেকে দুটো নিয়ে নিলে কেউ টের পাবে না। এইদিকে দেখো, এইটা একটা বেশ ভালো লাগলো গাছটা। গাছটার নামও জানি না বা কী বৃত্তান্ত তাও জানি না, কিন্তু লাগালে নাকি হয়ে যাবে। বলছে বৌদি এমনিই হয়ে যায় ওটা, তুমি একটা নিয়ে যাও, তারপর দেখবে তোমার বাগানে ভরে গেছে। আমার তো আর বাগান নেই, টব ভরে যাবে। তো এখান থেকে কয়েকটা তুলে নিলাম, বেশ ধরলেই উঠে যাচ্ছে। আর শেকড় সমেতই নিয়েছি। আর নিয়েছি নয়নতারা, প্রচুর রয়েছে নয়নতারার, মানে ফাঁক ফোকরে হয়ে যায়, এদের লাগালে হতে চায় না। আমার কাছে বাড়িতে আছে, কিন্তু এখনও তো ফুল ফোটেইনি, ছোট রয়েছে। তো ভাবলাম চলো এগুলোকেও অ্যাড করে দিই। এগুলোর কালার জানি না কি হবে, এখানে যেগুলো আছে হয়তো সেই রকম কালারই হবে, তো আমার কাছেও এই সেম কালারেরই রয়েছে। এসের থেকেই ছেলের পিছনে আমাকেই থাকতে হচ্ছে। ওর বাবা তো এদিকে থাকবে না, কারণ ও দাদাদের পেয়েছে, এখন ওদের সঙ্গেই গল্পে ব্যস্ত, আর এখানে থাকে। আমি সেই ছেলে পেলেগুলোকে নিয়ে বাইরে দিয়ে ঘুরঘুর করছি আর গাছপালাগুলো জোগাড় করছি। তার মধ্যে ছেলেকে ঘুরে ঘুরে খাইয়েও দিয়েছি। এইদিকে সবার সঙ্গে আমিই বসলাম, কারণ বাচ্চাদের সঙ্গে আমার বসা ছাড়া আর কোনো উপায় নেই। এখন বলছে যে তুমি বসে নাও, নাহলে পরে আমরা যখন খেতে বসবো তখন একসাথে খেতে বসলে হবে না, তখন ছেলেকে কে দেখবে। তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও বাচ্চা পার্টির সঙ্গে আমারই খেতে বসতে হলো। আর এইদিকে দেখো নতুন বউ খেতে দিচ্ছে, আর আমি এই পুরনো বুড়ো বউ খেতে বসে পড়েছি।
পাতাতে কিছু
পরে পরে আমরা খেয়ে নিই, তারপর তোমাকে বাইরে
একটা বাটি এনে ওকে দিয়ে দাও।
আলুও বারণ। হ্যাঁ হ্যাঁ আসছি, এই যেও, যাবে মেশো, যেও। গাছ এনেছি দেখো শুধু, এর ভিতরে তো বহু রকম আছে, আর এর ভেতরে সব এই যে এইগুলো এনেছি, বাল্ব টাল্ব সমেত এনেছি, বাল্বও অনেকগুলো এনেছি।
আরও কি ছিল? এটা অ্যালোভেরা, অ্যালোভেরা অনেকগুলো নিয়েছি, সব উঠাই ছিল অ্যালোভেরার, এই যে এইগুলো সব উঠেই থাকে। আমার অ্যালোভেরা অনেকগুলো ছিল, সব মরে পড়ে গেছে, ওই জন্য আবার নিলাম। দেখো আর নিচে এই যে নয়নতারা, আর এইগুলো মানে কোনো ইয়ে কি বলে ওটাকে, ক্যাকটাস টাইপের কোনো কিছু, এই যে এরকম ফুল ফোটে, দেখতে বেশ ভালো লাগছিল। এই নিয়েছি। আর এইগুলো যে কি ফুল আমি ঠিক নাম জানি না, কিন্তু মানে আমি দেখেছি সেই জন্য নিলাম। এর ফুলগুলো ওখানে ফোটা ছিল না। এক দুই তিন চার পাঁচ রকম। তো গাইস আমার যা আনা হয়েছিল সব লাগানো হয়ে গেছে। এইটাতে শুধুমাত্র এইটাই দিয়েছি, আর এটার ভেতরে যেহেতু সব মিক্সড আছে, সব রকম আছে, সেই জন্য এটার ভেতরে কয়েকটা দিলাম যেগুলো ছোট, সেগুলো এটার ভেতরে দিয়েছি। আর কিছু বাল্ব আমি রেখে দিয়েছি যেগুলো ভীষণ বড়, তো এইগুলো আমি রেখে দিয়েছি, এগুলো আর লাগাইনি। এগুলোর আসলে ওই এই দেখো এইগুলো ভেঙে গেছিলো, ওগুলো সেই জন্য কেটে বাদ দিয়ে দিয়েছি। আর বাল্বগুলো রেখে দিয়েছি, এগুলো আমি আমার মার জন্য নিয়ে যাবো, আমার কাছে আর টব নেই, এখানে আর লাগাবো না, আমার মার জন্য নিয়ে যাবো। এটা ওখানেই গাছ আমি যেহেতু নিয়ে যেতে পারবো না, সেই জন্য একেবারে কেটে কুটে শুধু বাল্বই নিয়ে যাচ্ছি, এটাই লাগালে হয়ে যাবে। আর এই দিকে দেখো, এইটা এক টুকরো আমি বসিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, সেটা হলো ওইটার ভিতরে ফার্ন ছিল যেটা মরে গেছে, তো ওটার ভিতরেই ছিল। এই দেখো তিন থেকে চার দিন হয়তো হয়েছে, এই যে হুম তো তিন থেকে চার দিন হয়েছে।
নেক্সট দুটানো যাবে।
এই দেখো বেরোচ্ছিল, আর এই সাইডটা হলুদ হয়ে যাচ্ছে, জানি না এদিক দিয়ে কিছু হবে কিনা, একটা তো হয়তো বেরোতো। তো এটা বের করে এখন এইটাতে লাগাবো। তার আগে এইটা দেখাই, এটা মনে হয় এক সপ্তাহ আগে লাগিয়েছি আমি। তো তার শেকড়টা দেখো এখান থেকে এত ফাস্ট, আর এইটা নতুন হয়েছে, মানে এইটা একদম সরু এর সঙ্গে লাগা ছিল, তো এইটা নতুন হয়েছে এই পাতাটা। এই গাছটা একটু প্রবলেমেটিক, আমি একটু ভেতরের সাইডে রাখি, আমার ছেলে তো খুব ভালো, ওর সামনে বললে বেশিই করবে, সেই জন্য আমি করি না এটা, একটু মানে বলিও না ওকে এটার সম্বন্ধে কিছু, বারণ করি না, এটা
সব কিছু আমি শুনতে পাচ্ছি।
সব কিছু শুনতে পাচ্ছে। কি বলেছি আমি কিছুই বলিনি, মানে এই গাছটা খুব ভালো সুন্দর সেটাই বলছি, সেই জন্য তোমার থেকে বাঁচিয়ে রাখি এই গাছটা।
বলে
হাত দিও না, হাত দিও না, এই দেখো কি সুন্দর পাতা বেরিয়েছে। হ্যাঁ এইটা এইটা এখানে লাগিয়ে দেবো, তারপর দেখি বেরোয় কিনা, বেরোলে অন্য একটা টবে লাগিয়ে দেবো।
হ্যাঁ, না না, আমি।
Good morning again, welcome back to the channel. সকাল সকাল উঠে কোনো কাজবাজি করিনি, এখন বেজে গেছে সাতটা পনেরো মতন। রান্না করতে গেছি, গিয়ে দেখি চালই নেই। আসলে কালকেও রান্না করিনি, পরশু দিন সকালবেলা রান্না করেছিলাম, তাও ভাত করেছিলাম শুধু, আর তরকারি তো ওই রকমই করেছিলাম, কিছুই করিনি, সেটা তোমরা আগের ব্লগেই দেখেছিলে। তো ওই দিনকে যদি বলতাম তাহলে হয়ে যেত, কিন্তু আমি ভেবেছিলাম যে কালকে বলবো, মানে কালকে যেটা চলে গেছে, যে গতকাল গতকাল যেহেতু রান্নাই করিনি, ওই আগের দিনে ভাত ছিল তো ওইটা দিয়েই হয়ে গেছে। কালকে আর চালের ড্রামে হাত দিইনি, মনেও পড়েনি, এখন হাত দিয়ে দেখি চালই নেই। তো এখন শুধু তরকারি করতে হবে, আর এত সকালে দোকানও খোলে না, যার জন্য ভাতের ব্যবস্থা কিছু হবে না। লাস্ট মাস রুটি খেতে কি জানি না, কিন্তু অর্ডারও করতে পারি ভাতটা শুধু। তো তরকারিটা করবো, তো মাছটা বের করে রেখে এসেছি। তো ভাবলাম যে মাছ যতক্ষণ ছাড়াচ্ছে ছাড়াক, ততক্ষণ আমি এইগুলো পরিষ্কার করে নিই। গাড়িটাও এখনও বের করেনি, তো এইটা বের করবে, তার আগে আমি এগুলো ঠিক করে রেখে দিই, কেন কি বেশিক্ষণ যদি নিচে দেখে এইগুলো তো আবার মাথাটা গরম হয়ে যেতে পারে। এইটার ভেতরে দেখো কি নেই, সব রকম আছে। এই একটা আছে শুধু পিঙ্ক ডট ডট আছে, আর একটু উঁচু করে দেখাই, পিঙ্ক ডট ডট আছে এইটা এইগুলোতে। আর এইটা আছে পুরো পিঙ্ক, মাঝখানটা যেহেতু পাতাটা ইয়ে বুড়ো হয়ে গেছে, এই দেখো। আর কালকে নিয়ে এসেছি এই যে হোয়াইট অ্যান্ড পিঙ্ক, এটা দেখতে বেশি ভালো লাগে এই শুধু পিঙ্কের থেকে। দেখো পিঙ্কটা অতটা ভালো বোঝা যায় না, কিন্তু হোয়াইট আর পিঙ্ক দেখো খুব ভালো লাগে। তো এইটা তো কালকে বসিয়েছি, আর এর ভিতরে রইও আছে একটা, এই দেখো এর ভিতরে মানে যা পাই এটার ভিতরে হলো সব আছে, হরেক মাল সব রকম আছে। পড়ে যাচ্ছিস কেন বাবা? আর যে মামাবাড়ি থেকে এরিকাগুলো এনেছিলাম, ওগুলোর এই দু তিন মাসেও কোনো গতি হলো না, কোনো পাতার দেখা বা শেকড়ের দেখা হয়নি বলে আমি তো ফেলেই দিয়েছি ওগুলো। আর যেহেতু কোনো পাতা নেই তো সাজিয়ে রাখারও কোনো মানে নেই ডান্ডাগুলোকে, সেই জন্য ফেলেই দিয়েছি। আবার মামাবাড়ি যাবো, কালকেই দাদা এসেছিলো, তো দাদাকে বলাতে দাদা বলছে ঠিক আছে বর্ষাকাল শুরু হয়েছে, এইবার তোমাকে আরেকটা তুলে দেবো। তো ঠিক আছে, তো এগুলো ফেলে দিয়েছি। এইটা এইখানে দেওয়ালে একটুখানি সাপোর্ট দিই, সেট হয়ে গেলে তখন আবার অসুবিধা হবে না। আমার মানি প্ল্যান্টটা দেখো, আর একে এনেছিলাম এইটা এইটা আর এইটা, এই তিনটে পাতা দিয়ে বা আমার বাড়ি এসে এইটা আর এটা হয়েছে।
আমার বোগনবিলিয়ার পাতা বেরিয়েছে, মাঝে একবার বেরিয়েছিল, সেটা আবার পড়ে গেছে, আবার বেরিয়েছে। এই দেখো গোড়ার দিক থেকে বেরিয়েছে, আর এইটাই বেরোচ্ছে, এই যে এটাই বেরোচ্ছে, আর নিচে একটা বেরিয়েছে, আর বাকিগুলোয় কোনো দেখা নেই কিছুর। এই অবস্থা রয়েছে এখনও, জানি না কি বাঁচবে কি না। আর এইদিকে জিজির পাতাটাও খুলছে আস্তে আস্তে। এইদিকে এই গাছগুলো না রোদ যেদিকে থাকে সেই দিকে দেখেছো, এই যে এদিকে ঝুঁকে গেছে, এটাকে আবার ওই দেখো ফুল ফুটেছে, দেখেছো? এই যে এই গাছের ফুল, এটা দেখতে বেশ ভালো লাগে এই ফুলগুলো। এইবার এটাকে ঘুরিয়ে এইদিকে দিয়ে দেবো, তাহলে আবার ওইদিকে ঝুঁকে যাবে। সব গাছই রোদের দিকেই চলে যায়। এবার বাবা তোরা ওইদিকে ঘুরে যাস। আর এই যে আমার কলা গাছ, ওইখানে একটা আছে আর এইখানে একটা। এই গাড়িটা না বের করলে না আমি ভালোভাবে কিছু করতে পারছি না। মাছগুলো কখন থেকে ভিজিয়ে রেখেছি, এখনও ছাড়াইনি, তো এটাকে জোর করেই ছাড়াতে হবে, কেন কি আর বেশি হাতে টাইম নেই, বেশিক্ষণ দেওয়া যাবে না। এই মাছ না এই পিতলের কড়াইতে ভাজতে গেলে লেগে যায়, লোহার কড়াই হলে ভালো হয়, কিন্তু একসাথে দু তিনটে কড়াই নষ্ট করবো। এটা নতুন কিনেছি, দারুণ, এটা চার্জ দিতে হয়, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। মনে হয় কি যে এতে আগুন হবে, ধরে যায়। আমি যখন এই আমার পিতলের বাসনপত্র কিনেছিলাম তখন একটা ভিডিও করেছিলাম, তখন সবাই দেখে তো বেশ ভালোই বলেছিলে, কেউ কেউ আছো যারা ইউজ করেছো কালো টালো হয়ে গেছে, তারা বলেছিলে যে কালো হয়ে যাবে, ইউজ করা যায় না, ডেলি ইউজ কেন করবে। এই রিসেন্ট একজন কমেন্ট করেছে যে শখে পড়ে কিনেছো, দেখবে কালো হয়ে যাবে। তো তিন মাস ধরে তো ইউজ করছি। হ্যাঁ, কালো যে হয় না তা নয়, কালো হয়, কিন্তু সেটাকে পরিষ্কার করতে হয়। সেই কোন সকালে উঠে মাছগুলোকে ভিজিয়ে রেখেছি, এখনও ছাড়ানোর নাম নেই। জোর করে ছাড়ানোর চেষ্টা করছি, তাও ছাড়াচ্ছে না, কিন্তু এখন কিছু করার নেই, জোর করেই ছাড়াতে হবে। এইদিকে একটুখানি বেগুন ভাজবো। কি হয়েছে বলো তো, দুইজনের রান্না, তাতে আর কত কিছু সবজি দেবো। একটা বেগুন কেটেছি, তাতে তরকারিতে দিলে বেশি হয়ে যাবে, আর তরকারি বেগুন তো বেশি খাওয়াও যায় না, সেই জন্য ভাবলাম একটুখানি ভেজে নিই, খালি ভাত দিয়ে ভাজা তাও খাওয়া যাবে। তো এদিকে ভাজতে গিয়ে যা তেল লেগেছে, যা তেল দিয়েছিলাম তা তো খেয়েই নিয়েছে, তারপরে এত তেল দিলাম তাও আর দেখা নেই। এই তেলের জন্যই আর বেগুন ভাজা খেতে ইচ্ছা করে না। বেগুন ভাজতে তেল লাগে, আর ওই তেলটা খাওয়ার পরে যে গিলটি ফিল হয় সেটার জন্য তো আরও মোটেই না। এইদিকে মাছগুলোকে অনেকক্ষণ ছাড়িয়েছি, তাও এখনও শক্ত রয়েছে। তো এইদিকে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে এগুলোকে ভাজবো।
আজ রান্না হবে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে, কারণ সবজির মধ্যে শুধু বেগুনই আছে এই মাছ দিয়ে রান্না করার জন্য। তো এই মাছের সঙ্গেই বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়েই ভালো লাগে। আমার কয়েন মানি প্ল্যান্টটা দেখো, এগুলো ছোট ছোট ছিল তো, এগুলো বেশ ভালো হয়েছে। বড়গুলো তো কিছু কেটে দিয়েছি, আর কিছু আছে যেগুলো নেতিয়ে রয়েছে, জানি না বাঁচবে কিনা, কিন্তু গোড়াটা জলে দিয়েছি তো বেঁচে যাবে গোড়াটা, কিন্তু পাতাগুলো হয়তো কেটে দিতে হতে পারে বড়গুলোর। এটা ঠিক আছে। এখনও ঘুমাচ্ছে, ও যতক্ষণ ঘুমায় ততক্ষণই শান্তি। ওঠো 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 ওঠো।
প্যাম্পাস করিনি কালকে, ইস্টিস করিনি তো হচ্ছে।
না না না, ওই বাবালি,
আটটা বেজে গেল, এখনো ঘুম পাড়ালো না।
ওর ঘুমাতেই দিই না, ওর স্বপ্নও দেখতে দিই না আমরা।
নাও স্বপ্ন দেখেছো তো? কি বলছিল তোমার ভোরবেলা কি একটা খাচ্ছিল, কে কে
কি খাচ্ছিলি তুই স্বপ্নে? চিজ না চিপস? চিপস,
কেউ নিয়ে নিয়েছে? কে কে নিয়েছে?
পুলিশে চিপস ঠিকই আছে, চিপস খেলে ওরকমই হয়। চল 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 চল। ওলি বাবলি ওলি বাবলি ওলি বাবলি।
ওই সুকান্ত বলে ওই ছেলেটার বাড়ি।
সকালবেলায় তো তোমাদের বললাম যে চাল নেই, এবার চাল আনতে যেতে হবে। আটটার আগে তো কোনো দোকানপাট খোলে না, সেই জন্য আটটার পরেই বেরিয়েছে। বাইকটা যেই বের করেছে অমনি গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। কিন্তু না গিয়ে তো কোনো উপায় নেই, যেতে তো হবেই। তো একটুখানি অপেক্ষা করুক, এখনও তো হাতে টাইম আছে, একটুখানি কমলে তারপরে বেরোবে। ওষুধ খেতে হবে। তুই কাঠিগুলো বের করেছিস কেন? এবার ওখানে ইয়ে লাগাই না শোনা। কেন ওষুধটা খেয়ে নাও আগে, তারপরে চলো দেখে আসি। তুমি দেখতে পেয়েছো? নাও, ঠিক আছে।
ওদিকে একদম।
দেখো আমাদের বাড়িতে একটা কাক মরেছে, ওই দেখো, বুঝেছো? আর ওই এমন জায়গা মরেছে, আমি ওখানে একটা গাছ লাগিয়েছিলাম, সবে ফোট ছেড়েছে আর অমনি ওখানে গিয়ে মরেছে।
ওটা
কালকে মেরেছিলি না কাকটাকে? ও ওরকম খুঁড়ি খুঁড়ি ওখান দিয়ে হাঁটছিল, আর ও ওর গায়ে জল মারছিল, মগ ভরে ভরে জল দিচ্ছিল। কালকে না পরশু দিন, পরশু দিন না কালকে, কালকে সকালবেলায়। হ্যাঁ, তারপরে তো আমরা চলে গেলাম কালকে সকালবেলা।
তোমায় বুনতে মেরে দিচ্ছি।
ক্ষমা কাক না বলো, ক্ষমা করে দাও কাক।
ক্ষমা করে তোমায় বুনতে মেরে দিচ্ছি।
কান ধরে সরি বল, যা কাকের সামনে গিয়ে বল।
তোমায়
তুই ওর গায়ে জল দিয়েছিলি বলেই তো মরেছে। কান ধর, কান ধর।
তোমায় বুনতে মেরে
চাল চলে এসেছে দেখি। India gate. ওরে বাবারে বাবা, না কি করে খোলে তো কাটতে হবে মনে হয়। India gate basmati rice. হ্যাঁ
দিবে।
বাবারে আমি পারছি না, তুই
ও বাবা।
আস্ত নেই দেখো না। ভালো, খুব ভালো হবে তা মনে হচ্ছে না। দেখো ইন্ডিয়া গেট বাসমতি রাইস, এই অবস্থা। এই দিকেরটা হলো আমাদের চাল আর এই হলো বাসমতি রাইস। দেখেছো কতটা মোটা, আর তারপর তো ভাঙা তো আছেই। আর আমাদের এইগুলো দেখো সরু তো আছেই, লম্বাও। আমাদের এই বাঁশকাঠিই খেতে ভালো লাগে, কিন্তু এখন নেই তো কি করা যাবে। আচ্ছা কেমন লাগছে বলো তো? এই জবা ফুলগুলো না আমার দেখতে ভীষণ ভালো লাগে।